আগামী বিশে মে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বিরোধীরা এখনও অবধি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা না করলেও তৃণমূল কংগ্রেস ব্রিগেডের মঞ্চ থেকেই প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। মঙ্গলবার থেকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে প্রচারে নামলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ। মঙ্গলবার দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে উলুবেড়িয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বাড়ি বাড়ি প্রচার সারেন সাজদা। স্থানীয় মানুষের সাথে কথা বলার পাশাপাশি তাদের সাথে কুশল বিনিময় করেন সাজদা আহমেদ। এর পাশাপাশি তিনি দেয়াল লিখনের কাজেও হাত লাগান। প্রসঙ্গত উল্লেখ্য, দিন কয়েক আগেই উলুবেড়িয়ার বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর নামে নিখোঁজ পোস্টার পড়েছিল। গত শনিবার একটি দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে এই পোস্টার লাগানোর ঘটনাকে বিরোধীদের চক্রান্ত বলে জানিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী বলেছিলেন খুব শীঘ্রই তিনি প্রচারে নামবেন। তারপরই মঙ্গলবার থেকে ফুলদমে প্রচারে নামতে দেখা গেল উলুবেড়িয়ার তৃণমূল কংগ্রেস প্রার্থীকে।
মানুষের তো খুবই ভালো এ চলছে, রিপোর্টার আমার সাথে আছে, আপনারাও দেখছেন কিভাবে চলছে এটা। অপোজিশন তো কিছু মানে নামই নেই এখন, কবে দেবে কবে ঘোষণা হবে এটা বলতে পারছি না। কিন্তু যখন আমার কর্মীরা কাম স্টার্ট করলো, আমি বললাম না, আমিও ওদের সাথে আমিও দাঁড়াবো, আমিও ওয়াল রাইটিং করবো, ডোর টু ডোর ঘুরবো। এটা আজকে শুরু করলাম। এটাও কি আমি সব যত স্কিম আছে সব আমি সব দেখছি, সব করছি, যত দিদির কাজ আছে সব কাজ করছি। আমার এমপি ল্যাডে যত ডেভেলপমেন্টের কাজ সব করছি। লোক আমার সাথে প্রচুর লোক দেখা করে, আমার এখানে দেখা করে, দিঘিতে দেখা করে, অফিস।
আপনি উলুবেড়িয়ায় অফিস করেন রোজ।
ভোট চাই ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন, বিশে মে আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, পুলক রায় জিন্দাবাদ, বিদেশ বোস জিন্দাবাদ, ফুলে ছাপ দিন, মা বোনদের বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, শ্রমিক কৃষককে বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, ছাত্র যুবদের বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, ভোট জোড়া ফুলে ছাপ দিন, ভোট দেবেন কোনখানে, জোড়া ফুলের মাঝখানে, ভোট দেবেন কোনখানে। কাকা, এই কাকা বা কাকিমাকে ডাক না। বিদেশে কোথায় গেলেন? রায় সাহেব ভুল কিছু।
ভালো থাকবেন, সাথে আছেন তো আপনারা?
আজকে কাকিমা
আশীর্বাদ করবেন, ভালো ভালো থাকবেন।
ঠিক আছে। হ্যাঁ।